যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে লাইভ শোতে ফিরে আসলাম বন্ধুরা অনেক দিন পর। আশা করি আপনাদের যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সেফ আছেন। আর এই মুহূর্ত দারুণ একটি মুহূর্তে আপনাদেরকে অনেক ফিরে আসলাম আবার লাইভ শোতে। হ্যালো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে এই লাইভ শোতে। দারুণ এক সুশীতল সুনিবিড় একটি পরিবেশ এবং এখানে বিশেষ করে আপনার আহ নাতিশীতোষ্ণ একটি ভাব, বিশেষ করে হালকা বৃষ্টির কারণে এখন খুবই শান্তির একটি সুশীতল একটি পরিবেশ বিরাজ করতেছে এই মুহূর্তে। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই লাইভ শোতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা অদ্যাবধি আমাকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে আসছেন তাদের কাছে আমি চির কৃতজ্ঞ থাকব এবং আপনাদের সহযোগিতা পেলে আশা করি ভবিষ্যতে আমি কিছু ব্লগ তৈরি করব এবং সেটার সঙ্গে নিয়মিত থাকবো। আপনাদের সহযোগিতা আশা আশা করি থাকবে। বিশেষ করে আমি থাইল্যান্ড ট্যুরে যাবো ইনশাল্লাহ। থাইল্যান্ড নিয়ে আপনাদের যে সমস্ত মানে আগ্রহ বা জানার ইচ্ছা আছে অবশ্যই আমাকে আপনারা কমেন্টে জানাবেন। তাহলে আমি ভবিষ্যতে সেই ধরনের মানে প্রিপারেশন নিয়ে থাইল্যান্ডে যাব এবং সেখানে যেয়ে সেই ধরনের বিষয়বস্তুগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করে একটি প্রাণবন্ত লাইভ বিভিন্ন ধরনের ব্লগ তৈরি করে আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করব। বন্ধুরা, একজনকে দেখতে পাচ্ছি যুক্ত হয়েছেন, স্বাগত জানাচ্ছি পাখি আনলিমিটেড চ্যানেলে। বন্ধু, আপনার অবস্থানকে আমি কৃতজ্ঞতার সঙ্গে সম্মান জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। আমি বর্তমানে অবস্থান করছি ঢাকা মহাখালীতে শাহিনবাগের যে সেনানিবাস বা এখানে যে সেনা নৌবাহিনী বা বিভিন্ন বাহিনীদের স্টাফ কোয়ার্টার, খুবই সুন্দর একটি পরিবেশ এখানে, খুবই শৃঙ্খলিত শৃঙ্খলভাবে এখানকার আবাসনগুলো সাজানো, রাস্তাঘাটগুলো দারুণভাবে প্রশস্ত এবং মোট কথা বলতে গেলে খুবই সেফ প্লেস এবং খুবই ভালো একটা জায়গা যেখানে একটু সময় অতিবাহিত করতে পারা যায়।
এই যে পরিবেশে আছি, সত্যি বলতে খুবই, বিশেষ করে আজকে একটু বৃষ্টিপাত হওয়ার কারণে ওয়েদারটা খুবই কুলিং একটা ইফেক্ট দিচ্ছে এবং বিশেষ করে এই জায়গাটাতে আপনার যত গরমই পড়ুক না কেন, যেমনই পরিবেশ হোক না কেন, খুবই একটি মানে I mean এই মুহূর্তটা খুবই এনজয়েবল। আমি আমার চাকরি থেকে কাজ শেষ করে বাসায় ফেরার পথে প্রায় এখানে আমি একটু যদি সময় থাকে হাতে, পরিবেশ ভালো থাকে, আমি দশটা মিনিট এখানে একটু রিল্যাক্স করে করি। আসলে খুবই একটি ভালো পরিবেশ এখানে বিরাজ করে। চারদিকে লাল নীল আলোর পসরা। এখানে বিভিন্ন নামে বিভিন্ন ধরনের স্টাফ কোয়ার্টারের ভবনগুলো রয়েছে। বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি নীল অবনী নামে একটি স্টাফ কোয়ার্টার। ওখানে আপনি দূর দূরে দেখতে পারেন নবনীল, আবার দেখতে পাচ্ছি সন্ধ্যা মালতী, আবার আমি এই যে মালঞ্চ নামে বিভিন্ন নামে এখানে স্টাফ কোয়ার্টার বা অ্যাপার্টমেন্টগুলোকে নামকরণ করা হয়েছে। সত্যি একটি অসাধারণ একটি জায়গা। বন্ধুরা, যে যুক্ত যারা আমাকে দেখছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, সবার কাছে আমি কৃতজ্ঞ। আপনারা যদি সহযোগিতা করেন, আশা করি আমি ভবিষ্যতে এই চ্যানেলটিকে নিয়ে একটি দারুণ একটি পরিকল্পনা রয়েছে, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে আমি সেটাকে বাস্তবায়িত করব এবং একটি বিশাল ব্লগার ব্লগ চ্যানেল হিসাবে আমি এটাকে এস্টাবলিশ করার পরিকল্পনা রাখছি এবং আশা করি খুব দ্রুতই থাইল্যান্ড ট্যুরে যাব। সেখানে যে বিভিন্ন ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে, বিভিন্ন ট্রাভেলিং স্পট নিয়ে, বিভিন্ন বিউটিফুল প্লেস বা তাদের ট্র্যাডিশন নিয়ে আমি ব্লগ তৈরি করব। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, কি ধরনের ব্লগ করতে পারি, কি ধরনের বিষয়বস্তুকে আমি কন্টেন্টে নিতে পারি, সেই বিষয়ে যদি আপনাদের কোনো সাজেশন থাকে, কোনো জানার ইচ্ছা থাকে, বন্ধুরা অবশ্যই জানাবেন। তাহলে আমি সেগুলোকে লিস্টেড করে আমি দারুণভাবে একটি পরিকল্পনা সাজিয়ে ইনশাল্লাহ থাইল্যান্ডে যাব। সেখানে চার রাত পাঁচ দিন স্টে করব। তো বন্ধুরা, আশা করি আপনি আপনারা আমাদের আমার সঙ্গে থাকবেন এবং সেই কন্টেন্টগুলোকে উপভোগ করবেন। চেষ্টা করব একটু প্রফেশনাল মোডে সেটাকে উপস্থাপন করার জন্য। বন্ধুরা, আপনারা যে যুক্ত আছেন আমার সঙ্গে, অবশ্যই আপনাদেরকে কৃতজ্ঞতা জানাতে হয় যে আপনার মূল্যবান সময়টাকে আমার সঙ্গে অতিবাহিত করছেন। বন্ধুরা, this is very good cooling night at this moment. I'm enjoying very comfortable time, a comfortable moment because here uh, today a little bit rain, rain. That's why uh, cooling effect now and feeling very comfortable, relaxing weather. তো বন্ধুরা।
লাইভ শোতে আমি আপনাদেরকে আমি পাখি আনলিমিটেড চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এখন এই মুহূর্তে আপনারা যারা যুক্ত আছেন তাদের কাছে অবশ্যই, অনেকে হয়তো নতুন যুক্ত হয়েছেন, বলছি যে আমি খুব রিসেন্টলি ইনশাল্লাহ থাইল্যান্ড ট্যুরে যাব, সেখানে আমি বিভিন্ন ব্লগ বানাবো। আপনাদের যদি কোনো সাজেশন থাকে, কোনো ধরনের আমার টিপস দিতে চান বন্ধুরা, অবশ্যই দিয়ে সাহায্য করবেন। যেহেতু নতুন ভাবে আমি আসতেছি, আমি চেষ্টা করব থ্রু the world, মানে বিভিন্ন দেশকে পরিভ্রমণ করতে এবং বিভিন্ন দেশের কৃষ্টি কালচার নিয়ে আমি ব্লগ করব। আমি গত বছর মালয়েশিয়াতে ট্রাভেল করছি, ইনশাল্লাহ খুব রিসেন্টলি থাইল্যান্ডে যাব, সেখানে যে বিভিন্ন ধরনের ব্লগ করার চেষ্টা করব। আপনাদের যদি কোনো প্রিপারেশন থাকে অবশ্যই বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে কমেন্টে আপনি জানাবেন, তাতে আমার খুবই উপকার হবে, কারণ আপনাদের জন্যই আমি করব এবং সেটা একটা দারুণ প্রেজেন্টেশন করার চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো কিছু বিশেষ করে থাইল্যান্ড সংক্রান্ত কোনো বিশেষ জানার কিছু থাকে এবং কোনো বিশেষ স্থান সম্পর্কে আপনাদের কোনো কৌতূহল থাকে, অবশ্যই আমাকে মেসেজের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে অবগত করবেন, তাহলে আপনাদের জন্য সেই বিষয়টাকে উপস্থাপন করা খুব সহজ হবে। Thank you বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়কে অতিবাহিত করছেন আমার সঙ্গে। আমি সত্যি সত্যি বলতে আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, আপনাদেরকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। এই মুহূর্তে আমি দারুণ একটি রাত অতিবাহিত হতে যাচ্ছে এবং প্রায় এখন এগারোটা বাজে, এগারোটা প্লাস। বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং খুবই একটি ভালো সূচনা করেছে অবশ্যই বাংলাদেশ। ওয়ান ফোরটি থ্রির মধ্যে আটকিয়ে দিয়েছে আফগানিস্তানকে এবং বাংলাদেশ এই মুহূর্তে মেবি ষাট প্লাস হয়ে গেছে। একটা উইকেট আমি দেখছি লাস্ট ফিফটি সেভেন পর্যন্ত। তো আশা করি বাংলাদেশ এই ম্যাচটা উইন করে হোয়াইট ওয়াশ করার মাধ্যমে দারুণ একটি বদলা নেবে। বিশেষ করে আফগানিস্তান বাংলাদেশের সঙ্গে যে ধরনের ধৃষ্টতা পরিদর্শন করেছে, যে ধরনের অহংকার মোহাম্মদ রশিদ খান থেকে শুরু করে বেশ কিছু ইয়াং স্টার আছে যারা বাংলাদেশকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে দেখে থাকে, তো তাদের মুখে একটি জুতার বাড়ি বলা চলে যদি হোয়াইট ওয়াশ করতে পারা যায়। যাক, আমরা এই ধরনের কথা বলতে চাই না। মোট কথা বাংলাদেশের যে ক্রিকেটিং হিস্টোরি বা ইতিহাস, সেই কথা বলতে গেলে বাংলাদেশ কিন্তু ততটা সাকসেসফুল নয়। বাংলাদেশ যেখানে যাওয়ার কথা সেই হিসাবে আফগানিস্তান যেহেতু খুব দ্রুতই তারা একটা ভালো প্ল্যাটফর্মে চলে আসছে, সেক্ষেত্রে হয়তো অহংকার আসতেই পারে, তবে সেটা তাদের শিষ্টাচারের মধ্যে থাকা উচিত ছিল। যাক, বাংলাদেশ এই মুহূর্তে আমরা এশিয়া কাপে খুব খারাপভাবে খেলেছি এবং সেখানে খুবভাবে খারাপভাবে আমাদের যেখানে যাওয়ার কথা ছিল যেতে পারে না এবং বলতে গেলে বাংলাদেশ টিম আমাদেরকে বঞ্চিত করছে ফাইনাল খেলার থেকে। আর এ পর্যন্ত আমরা বিশেষ কোনো ট্রফি অর্জন করতে পারি না, সেটা সত্যি আমাদের জন্য দুঃখ দুঃখজনক একটি ঘটনা। কারণ বাংলাদেশ এত বছর ধরে ক্রিকেট খেলছে, অথচ বিশেষ কোনো অর্জন নেই বললে চলে। আর সবচেয়ে বড় কথা, খুব বড় দলের সঙ্গে আমরা খুব ভালো করতে পারছি না। আর পঞ্চপাণ্ডবদের বিদায় নেওয়ার পর থেকে আমাদের এই অবস্থান। তো বন্ধুরা, যে যুক্ত আছেন এই মুহূর্তে আমাকে একজন ব্যক্তি দেখছেন, তো আপনার প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা যে আপনি আমাকে দেখছেন। তো thank you so much for being with me and I think hoping that you will be with me all the time and uh, will enjoy my all the content will which will be displayed in the channel. বন্ধুরা, আমি এখন অবস্থান করছি বাংলাদেশ মহাখালীতে, বাংলাদেশের আর্মি, নেভি, এয়ারফোর্সের যে স্টাফ কোয়ার্টার, এটা আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় কিছু ভবন। এই যে ভবনগুলোতে কিন্তু আপনাদের বিভিন্ন সরকারি নৌবাহিনী, বিমান বাহিনী যে কর্মকর্তাগুলো আছেন, যারা উচ্চপদস্থ কর্মকর্তা, তাদের স্টাফ এবং তাদের বিশেষ মার্কেট, শপিং প্লাজা আছে এখানে একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অবস্থিত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দারুণ একটি মুহূর্ত অতিবাহিত হচ্ছে এবং কারো যদি বাংলাদেশের খেলার আপডেট থাকে এই মুহূর্তে কমেন্টে জানাবেন, তাহলে আমাদের অপর বন্ধুরা যারা খেলা পছন্দ করে থাকেন বাংলাদেশের এই মুহূর্তে কি অবস্থান সেটা অবশ্যই কমেন্ট বক্সে দিলে অনেকে হয়তো বা ইনফর্ম হতে পারবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবসময় সাহায্যে আপনাদের ভালোবাসায় রাখবেন, আপনাদের সহযোগিতা, বিশেষ করে আপনাদের আমার কন্টেন্টকে ভালোবাসা বা ভালো লাগা। সত্যি কথা বলতে আমি এমন কোনো কিছু তৈরি করিনি যেটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। তো আশা করি ভবিষ্যতে যাতে করতে পারে। আসলে খুব সহজ নয় যতটা মুখে বলা যায়। এটা আসলে আমি চেষ্টা করব, আমার খুব ইচ্ছা আছে, আমার খুব স্বপ্ন আছে আমি প্রফেশনালি একজন ব্লগার হওয়া, বিশেষ করে ট্যুরিজম, ট্রাভেলিং এগুলোতে আমার মানে ইন্টারফেয়ার করার ইচ্ছা আছে। আমি এখন নতুন, আমি চাকরি করি একটি ওষুধ কোম্পানিতে। তো আমার আসলে আমি একটা ফ্রিডম মাইন্ডের মানুষ, আমি চাই একটু স্বাধীনতা, ব্রড টাইম যেটাকে আমি স্পেন্ড করতে পারি ফ্রিলি। আমাকে কেউ ধমক দেবে না, আমাকে কেউ বাইন্ডিং দেবে না, আমাকে কেউ তার দায়িত্বের বেড়াকলে বেঁধে রাখবে না। আমি এরকম লাইফ চাই। আসলে সবাই এরকমই এক্সপেক্ট করে থাকে, আমিও তার ব্যতিক্রম নয়। তো আমার ইচ্ছা আছে যে আসলে এই চ্যানেলটাকে খুব বড় পরিসরে নিয়ে যাওয়া। আর সালাউদ্দিন সুমন আমার খুব আইকন।
সে খুব ভালো মূলত আমি ইন্সপায়ার হয়ে থাকি। আর ছোটোবেলা থেকে আমার বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করার মতো, মানে অর্থাৎ লেখালেখি বা গল্প লেখা, এই ধরনের কিন্তু কিছু বিষয়ের প্রতি আমার এমনিতে হবি আছে। তো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Pakhi Unlimited channel, and this is the very relaxing time. This is Sunday night and hoping that everybody is in safe mood and uh, feeling this great momentum. Hello বন্ধুরা, welcome to the Pakhi Unlimited channel. This is a channel uh, which is gonna be the channel of traveling blog related, and uh, hoping that your uh, presence will be inspiring to me. বন্ধুরা, মন মাঝি খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, সে নৌকা খান বাইতে আমার। যাক বন্ধুরা, আশা করি এই গানটি খুবই পপুলার একটি গান। মাঝে মাঝে আমি একটু গেয়ে থাকি, তো আপনাদেরও অবশ্যই ভালো লাগে গানটি। আসলেও গানটির ভিতরে একটি ফোক এবং এক ধরনের মেলোডিয়াস রিয়ালিস্টিক একটা ফিল আছে। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি পাখি আনলিমিটেড চ্যানেলে। আমি এখন বর্তমানে অবস্থান করছি বন্ধুরা শাহিনবাগ সেনানিবাস বিমান বাহিনীর নৌবাহিনীর স্টাফ কোয়ার্টার, যেটা দারুণ একটি পরিবেশ এখানে বিরাজ করছে। সত্যি কথা বলতে এই মুহূর্তে আমি একটি দারুণ মোমেন্টাম উপভোগ করতেছি, কারণ এই মুহূর্তে বৃষ্টি হওয়ার কারণে একটি কুলিং ইফেক্ট আছে এবং সবকিছু মিলে বন্ধুরা, আর সবচেয়ে বড় কথা হলো রাতের এই মুহূর্তটা সাধারণত একটা কুলিং ইফেক্ট থাকেই, আর আল্লাহর রহমত নেমে আসে রাতের এই মুহূর্তে। তো সেই জন্য বলতে গেলে এই মুহূর্তটা আমি খুবই উপভোগ করে থাকি। আপনারা সবাই আসলে সারাদিন যতই গরম বা খুবই খারাপ দিন যাক না কেন, আল্লাহর রহমত নেমে আসে, স্রষ্টার রহমত নেমে আসে রাতের এই সময়টাতে, যাতে আমরা ঠিকভাবে ঘুমোতে পারি বা আল্লাহরই সবকিছু আসলে নেচারটা এভাবে তৈরি করে দিচ্ছেন। তো আর রাতে যেহেতু শান্তির একটি আভাব থাকে, আর সেই সঙ্গে বিশেষ করে বৃষ্টিপাত একটু হয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলে, এখানেও হয়েছে, যার কারণে একটি দক্ষিণা বাতাস বা ফুরফুরে একটি মেজ পরিবেশ বিরাজ করছে এই মুহূর্তে। বন্ধুরা, আমি মুস্তাফিজুর রহমান, পাখি আনলিমিটেড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আসলে এই চ্যানেলটাকে নিয়ে আমার অনেক বড় একটি পরিকল্পনা, আপনাদের সহযোগিতা পেলে আমি এই চ্যানেলটিকে অবশ্যই একটি বড় প্ল্যাটফর্মে নিতে চাই। আমার গত বছর আমি মালয়েশিয়াতে ট্রাভেল করছি, বাট তেমন একটা ব্লগ করতে পারিনি, তবে পরিকল্পনা নিয়েছি আমি খুব দ্রুত এই চ্যানেলটাকে ব্লগ চ্যানেল হিসেবে রূপান্তরিত করব এবং সামনে থাইল্যান্ড ট্যুরে যাচ্ছি। অবশ্যই আপনাদের সহযোগিতা বা আপনাদের আকর্ষণ আশা ইচ্ছা থাকলে আমি আপনাদের সামনে থাইল্যান্ডের বিভিন্ন traditional food, traditional place, tourism স্পটগুলোতে content তৈরি করব এবং আপনাদের সামনে আমি উপস্থাপন করব সেই বিষয়গুলো নিয়ে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাকে দেখছেন সবার কাছে সবাইকে অভিবাদন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ সময়টাকে আমার সঙ্গে অতিবাহিত করছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন দারুণ একটি পরিবেশ, এখানে শুনশান পরিবেশ বিরাজ করছে। এখানে তেমন একটা কোলাহল নেই, মাঝে মধ্যে দু একটা গাড়ি দেখা যাচ্ছে। আসলে এই জায়গাটা খুবই সেফ এবং মানে বলতে গেলে আবাসন প্রকৃতির নয়। এখানে আবাসন ঠিক আছে, কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া। আর রাস্তাঘাটগুলো খুবই প্রশস্ত হয়ে থাকে। এখানকার রাস্তাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই নিরিবিলি এবং সুন্দর পরিবেশ গোছানো জায়গা, ক্যান্টনমেন্ট প্রকৃতির।
খুবই রেস্ট্রিক্টেড এরিয়া এটা। এখানে যারা বসবাস করেন সাধারণত আর্মি, নেভি বা এয়ারফোর্স আছেন এই ধরনের ব্যক্তিবর্গ। তাই এই পথে চলাফেরা খুবই সেফ এবং এখানে খুব নিরিবিলি একটি পরিবেশ সবসময় বিরাজ করে থাকে। তো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই পাখি আনলিমিটেড চ্যানেলে। This is beautiful and enjoying this momentum really. এখানে আমার একজন অডিয়েন্স, সে একটি তার কাব্যিক ভাব প্রকাশ করছেন আমজাদ হোসেন নামে, আমজাদ কমিটি নামে তার একটি চ্যানেলের ইয়ে থেকে, আইডি থেকে। এখানে লিখছে, আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। খুব দারুণ একটি কথা বলেছেন আমজাদ ভাই। আসলে আপনার এই কথাটি আসলে চিরন্তন সত্য। আপন মানুষ কখনো পর হয় না, আর পর যদিও সাময়িক আপন হয়, কিন্তু সে তার প্রয়োজনে আমাদের সঙ্গে আপনত্বের অভিনয় করে থাকে। প্রয়োজন ফুরিয়ে গেলে বা স্বার্থে আঘাত লাগলে সেই পর মানুষ যখন আপন হয় তারা কিন্তু পরই হয়ে যায়। আর আপন মানুষ কখনো পর হয় না। সাময়িক মনোমালিন্য থাকলেও একটা সময় দেখা যাচ্ছে শিকড়ের টান কিন্তু ঠিকই অনুভব করি আমরা। তো দারুণ একটি লেখা বা কমেন্টের জন্য আমজাদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি পাশে থাকবেন, আশা করি আপনার এই সুন্দর সুন্দর যে লেখা বা কমেন্টগুলো আমাদেরকে উপহার দেবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের জন্য শুভ কামনা হিসেবে শুভরাত্রি জানাচ্ছি। ভালো একটি রাত অতিবাহিত করেন এবং আপনার সময়টা ভালোভাবে কাটুক। ভবিষ্যৎ জীবন আপনার নিরাপদ হোক। সুন্দর সুন্দর স্বপ্নগুলো আপনি বাস্তবায়ন করেন। আপনার পরিবার এবং পরিজনের জন্য আপনি আপনার অবদান রাখুন। আল্লাহ সে তৌফিক দান করুক, এই কামনা জানাচ্ছি। বন্ধুরা, আমি মুস্তাফিজুর রহমান পাখি আনলিমিটেড চ্যানেল থেকে আপনাদেরকে শুভরাত্রি জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। সবার প্রতি রইল মন থেকে অনেক দোয়া। স্রষ্টা আপনাদেরকে নিরাপদ রাখুক, সুখে রাখুক, প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক অটুট রাখুক। বন্ধুরা, তো এই বলে আজকের মতো আমি বিদায় নিতে যাচ্ছি। আশা করি বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে এই ম্যাচটি জিতবে, জিতে আমাদেরকে একটি ভালো ঘুম উপহার দিবে। আসলে বাংলাদেশ আমাদের ক্রিকেট টিম আমাদের খুব বেশি কিছু দেয়নি, তো দেওয়ার অনেক কিছুই আছে। শুধুমাত্র আমাদের দেশে কোনো কিছু স্বাভাবিক নয়, সব কিছুর ভিতরে ঝামেলা থাকে। ক্রিকেট টিমও তার ব্যতিক্রম নয়। আসলে এই দেশে কেউ সহজেই বসবাস করতে চায় না। যারই সামর্থ্য আছে, সক্ষমতা আছে, সুযোগ পেলেই দেশ ছাড়তে চায়, এটাই বাস্তবতা। কারণ এই দেশে বসবাসের উপযোগী নেই। যে সরকারই আসুক, যেই আসুক না কেন, আমাদেরকে পুঁজি বানিয়ে তাদের ব্যবসা হাসিল করবে, তাদের জীবন সুন্দর করবে, শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে তাদের সন্তানদেরকে নিয়ে আলাদা জগৎ তৈরি করবে। এইটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আর এই দুর্ভাগ্যের সঙ্গে আমাদের প্রতিনিয়ত কাটাতে হয়। তাই দেখেন কোনো খাত খাতেই ক্ষেত্রেই কিন্তু তেমন বিশেষ করে সুখের কিছু নাই আমাদের। আমাদের দেশে এত মানুষ, এত মানব সম্পদ, কিন্তু আমরা সেটাকে ব্যবহার করতে পারছি না। যার কারণে যার কারণে আজকে আমাদের এই বেকারত্ব, আমাদের এই হতাশা, আমাদের মাঝে এত দুর্ভোগ, আমাদেরকে শুধু পুঁজি করে রাজনীতিবিদরা আমাদের জীবনটাকে বিনষ্ট করতেছে সব সর্বক্ষেত্রে। আমরা চেয়েছিলাম কি ফ্যাসিস্ট সরকার থেকে একটি ভালো সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা পাবো, কিন্তু আদৌ কি আমরা সেই পরিবর্তনটা পেয়েছি বন্ধুরা? পাইনি। তবে আশা করি কিছু পরিবর্তন আসবে। এই বলে আজকের মতো বিদায় নিতে যাচ্ছে বন্ধুরা। Good night, have a good night, আল্লাহ হাফিজ।